নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের ভিডিওর আলোচনার বিষয় হলো ওজন বেড়ে যাওয়া নিয়ন্ত্রণ করব কি করে আমরা। কি এমন খাবার রয়েছে যেগুলি খেলে আমাদের শরীরের ওজন অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, বেড়ে যাওয়ার ফলে নানা প্রকার রোগের সৃষ্টি হয়। আবার এমন কিছু খাবার রয়েছে যেই খাবারগুলি খাওয়ার ফলে আমাদের শরীরে কোনো ক্ষতি ছাড়াই ওজন কমে যায়। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ নিজেদের লাইফস্টাইলের পরিবর্তন করেছে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে, তার সঙ্গে সঙ্গে খাবারেরও পরিবর্তন করেছে। এই খাবারের পরিবর্তন করার ফলে মানুষের শরীরে নানা প্রকার রোগের সৃষ্টি হয়েছে। এই লাইফস্টাইল ধরে রাখার জন্য মূল কারণ হয়ে দাঁড়িয়েছে ওজন বৃদ্ধি পাওয়া। ওজন বৃদ্ধি হওয়ার ফলে যেমন আমাদের পোশাক আশাক পরতে অস্বস্তিতে পড়ি আমরা, ঠিক তেমনইভাবে সবার সামনে যেতেও আমাদের খুবই লজ্জা বোধ করি ওজন বেড়ে যাওয়ার ফলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণায় দেখা গেছে 70% মানুষের মৃত্যু ঘটে অসংক্রমণজনক রোগের কারণে। এই রোগগুলির মধ্যে উল্লেখযোগ্য রোগ হলো high blood pressure, heart attack, chronic kidney disease, diabetes, high cholesterol ও ক্যান্সারের মতো মারণ ব্যাধি। এই রোগগুলিকে একত্রে বলে লাইফস্টাইল ডিজিজ। এই লাইফস্টাইল ডিজিজ হওয়ার মেন কারণ হলো অনিয়মিতভাবে জীবনযাপন করা। এই অনিয়মিত জীবনযাপনের মধ্যে রাতে প্রচুর পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার খাওয়ার ফলেই আমাদের ওজন বৃদ্ধি পাওয়া। এই ওজন বৃদ্ধি পেয়েই আমাদের শরীরে নানা প্রকার রোগের সৃষ্টি হয়। লাইফস্টাইল এক্সপার্টদের মতে আপনি যদি fatty liver, cholesterol, chronic kidney disease, cancer, high cholesterol, high blood pressure ও ব্রেন স্ট্রোক এই রোগগুলি থেকে বাঁচতে চান, তাহলে নিজের ওজনকে কমিয়ে একটা নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। মজাদার ব্যাপার হলো ওজন কমানোর জন্য অনেকে অনেকভাবে চেষ্টা করে চলে, আবার কেউ কেউ রয়েছে যারা অ্যাবনর্মালভাবে ওজন কমানোর চেষ্টা করে চলে। তবে আমার মতে ওজন কমানোর জন্য খাবারের লাইফস্টাইলকে আগে চেঞ্জ করতে হবে। ধরুন খাবারের লাইফস্টাইলের মধ্যে পড়ে, ধরুন সকালে আপনি ঘুম থেকে উঠলেন, ওঠার পরে ব্রেকফাস্ট করলেন, পেট ভর্তি করে ব্রেকফাস্ট করলেন। দুপুরে যে খাবারটি খেলেন ব্রেকফাস্টের থেকে একটু অল্প পরিমাণে খাবার খেলেন, কিন্তু রাতে যে খাবারটি খাবেন এই রাতে খাবারের টাইমটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। 6:30 থেকে 7:30টার মধ্যে আপনাকে খাবার খেয়ে ফেলতে হবে। এরপরে রাতে আর কিছুই খাওয়া যাবে না আপনাকে। নমস্কার বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই Health Guide চ্যানেলের পক্ষ থেকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না, কারণ আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যদি আপনার জীবনে অল্প স্বল্প পরিবর্তন করতে পারেন, এটাই আমার কাছে অনেক হবে। আর আমি সময় নষ্ট না করে ভিডিওর মেন টপিকে যাব।
যে কোন কোন খাবার খেলে আমাদের ওজন বাড়ে আর কোন কোন খাবার খেলে আমাদের ওজন কমে যায়। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের ওজন কমানোর মূল চাবিকাঠি হলো রাতের খাবারের দিকে আমাদের নজর দেওয়া। কারণ রাতে আপনি যদি অত্যাধিক পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার খেয়ে শুয়ে পড়েন তাহলে ওই ক্যালোরিযুক্ত খাবার আপনার শরীরে কোথাও লাগবে না, কারণ আপনি রাতে রেস্ট নিচ্ছেন। ওই ক্যালোরি শক্তিতে রূপান্তরিত হবে এবং ওই শক্তি শরীরের নানা অংশে গিয়ে ডিপোজিট হয়ে ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। এই ওজন বেড়ে যাওয়ার ফলে আপনার শরীরে নানা প্রকার রোগের সৃষ্টি হবে। বিশেষ করে মানুষের জীবনে আজকের সময়ে মানুষের অত্যাধিক হারে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের দ্বারা আক্রান্ত হয়ে মানুষের মৃত্যু হচ্ছে। এখন আমি যে 5টি খাবার সম্পর্কে আলোচনা করব, এই 5টি খাবার আপনি যদি মেনে চলেন তাহলে আপনার শরীরে ওজন বাড়ার কোনো কোশ্চেনই আসবে না। চলুন বন্ধুরা, জেনে নেই আজকে আমরা কোন 5 ধরনের খাবার না খেলে আমাদের ওজন বৃদ্ধি হবে না। খাবারের তালিকায় প্রথমে যেই খাবারটি রয়েছে এই খাবারটি হলো রিফাইন কার্বোহাইড্রেট। এই রিফাইন কার্বোহাইড্রেটের মধ্যে চিনি, সাদা আটা, সাদা ময়দা, সাদা চাল, এই খাবারগুলি খেলে ফ্যাটি লিভার, অতিরিক্ত কোলেস্টেরল এবং ডায়াবেটিসের মতো মরণ ব্যাধির শিকার হবেন আপনারা। তবে এই খাবারগুলির পরিবর্তে আপনি বিকল্প হিসেবে কি খাবেন? চিনির বদলে আপনি গুড় খেতে পারেন, সাদা চালের বদলে আপনি লাল চাল খেতে পারেন এবং সাদা আটার বদলে আপনি লাল আটা খেতে পারেন। তাহলে আপনার শরীরে রিফাইন কার্বোহাইড্রেট যাবে না, তার ফলে আপনার শরীরে ওজন বাড়ার কোনো কোশ্চেন আসবে না। দ্বিতীয় নম্বর খাবারের তালিকায় যেই খাবারটি রয়েছে সেই খাবারটি হলো রেড মিট। এই রেড মিটের মধ্যে পড়ে ছাগলের মাংস এবং শূকরের মাংস। এই দুটি খাবার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে অবশ্যই, কারণ আমাদের ভুলে গেলে চলবে না, মানুষ হলো তৃণভোজী প্রাণী। সে যদি মাংসাশী প্রাণীর ন্যায় প্রতিদিন মাছ, মাংস, ডিম খেতে থাকে তাহলে কি মনে হয় না তার ওজন বাড়বে? এই ওজন বেড়ে যাওয়ার ফলেই হৃদরোগ, ব্রেন স্ট্রোক ও ডায়াবেটিসের মতো রোগের দ্বারা আক্রান্ত হবে। তবে এই রোগগুলো থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই এই খাবারগুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। তৃতীয় নম্বর খাবারের তালিকায় যেই খাবারগুলি রয়েছে সেই খাবারগুলি হলো পোলাও, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, চিকেন momos, fried rice, আরও অনেক খাবার রয়েছে যেগুলি আমি আর বললাম না। সেই খাবারগুলি সম্পর্কে মানুষ সবাই অবগত। আপনি যদি গভীর চিন্তা করে ভেবে দেখেন যে আপনার যে ওজন বেড়ে যাচ্ছে, এই ওজন বেড়ে যাওয়ার কারণটা কি? এই ওজন বেড়ে যাওয়ার মূল কারণ হলো এই খাবারগুলি খাওয়ার ফলে আপনার ওজন দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। যদি বলি কেন? কারণ এই খাবারগুলির মধ্যে অত্যাধিক পরিমাণে তেল, ঘি, চিজ, মাখন রয়েছে। এছাড়াও বিরিয়ানির মধ্যে রিফাইন কার্বোহাইড্রেট রয়েছে। রিফাইন কার্বোহাইড্রেট যুক্ত রাইস এর কারণে আমাদের ওজন বেড়ে যাচ্ছে। আমাদের ওজন কমানোর জন্য এইসব খাবারগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই একেবারে খাওয়া বন্ধ করা যাবে না, অল্প স্বল্প মাত্রায় আপনি সপ্তাহে একদিন বা মাসে একদিন খেতে পারেন।
চতুর্থ নম্বর খাবারের তালিকায় যেই খাবারগুলি রয়েছে এই খাবারগুলি ছাড়া মানুষ কিছু ভাবতেই পারে না, কারণ এই খাবারগুলি হলো মাছ, মাংস, ডিম। বিশ্ব স্বাস্থ্য গবেষণায় দেখা গেছে আপনি যদি আপনার শরীরকে সুস্থ ও ওজন ঠিক রাখতে চান ও লম্বা সময় বাঁচতে চান তাহলে আপনাকে রাতে এইসব খাবারগুলি থেকে অবশ্যই দূরে থাকতে হবে। রাতে যদি আপনি এইসব খাবার থেকে না দূরে থাকেন তাহলে আপনার শরীরে অত্যাধিক হারে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাবে, ফলে আপনার শরীরের মধ্যপ্রদেশ বেড়ে যাবে। এই মধ্যপ্রদেশ বেড়ে যাওয়ার কারণে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে, যার থেকে আপনার হার্ট অ্যাটাকের মতো মরণ ব্যাধির শিকার হতে পারেন আপনি। সেই জন্য আপনাকে অবশ্যই রাতে মাছ, মাংস, ডিম থেকে অবশ্যই দূরে থাকতে হবে। কিন্তু এই খাবারগুলি থেকে কেউ দূরে থাকতে পারে না, কারণ বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। আবার কেউ কেউ তো আছে রাতে মাংস, দুপুরে মাংস, তিন বেলাই মাংস, মাংস ছাড়া কিছু ভাবতেই পারে না। আবার অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় একটা মানুষ সারাদিনে 3 থেকে 4টে ডিম খাচ্ছে, সে কিন্তু বুঝতেই পারছে না তার নিজের আড়ালে নিজের রোগকে সে ডেকে আনছে। এই জন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, এইসব খাবারগুলি থেকে অবশ্যই দূরে থাকতে হবে। পঞ্চম নম্বর খাবারের তালিকায় যেই খাবারগুলি রয়েছে সেই খাবারগুলি হলো হাই প্রোটিনযুক্ত খাবার। সেই হাই প্রোটিনযুক্ত খাবারের মধ্যে ঘি, মাখন, বাটার, চিজ, দুধ, এগুলো আমাদের রাতে অল্প মাত্রায় খেতে হবে, কারণ বেশি মাত্রায় খেলে আমাদের শরীরে এক্সেসিভ ক্যালোরি হয়ে যাবে, যার ফলে আমাদের শরীরের ওজন বেড়ে যাবে। আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই খাবারগুলি যাতে আমরা রাতে বেশি মাত্রায় না খেয়ে ফেলি। লাইফস্টাইল এক্সপার্টদের মতে দৈনন্দিন জীবনে পুরুষদের ক্ষেত্রে 2500 কিলো ক্যালোরি দরকার হয় এবং মহিলাদের ক্ষেত্রে 2200 কিলো ক্যালোরির দরকার হয়। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার শরীরে প্রতিদিন আপনি 2500 কিলো ক্যালোরি খেয়ে ওই 2500 কিলো ক্যালোরি যদি আপনি খরচ করে দেন তাহলে আপনার শরীরে ওজন বাড়বে না, আপনার শরীরে ওজন নির্দিষ্ট থাকবে। মেয়েদের ক্ষেত্রেও সেম। এবারে আমরা চলে যাব কোন কোন খাবার খেলে আমাদের ওজন বাড়বে না। এই খাবারগুলি খাওয়ার ফলে আমাদের শরীরের ওজন বরং কমে যাবে, ওজন বাড়ার কোনো প্রশ্নই উঠবে না। এই খাবারগুলির মধ্যে ফার্স্টে যে সবজির কথা বলবো, সেই সবজিগুলি হলে লাউ। আপনি প্রচুর পরিমাণে লাউ খেতে পারেন, টমেটো খেতে পারেন, এবার লতাযুক্ত শাক খেতে পারেন, গাজর, মাশরুম, পেঁয়াজ এগুলো আপনি খেতে পারেন। এবং ফলের মধ্যে যেই ফলগুলি রয়েছে সেই ফলগুলি খেলে আপনাদের শরীরে ওজন বৃদ্ধি হবে না। আপেল খেতে পারেন, আঙুর খেতে পারেন এবং আপনি অরেঞ্জ জুস খেতে পারেন বা কমলা লেবুর রস খেতে পারেন। এইগুলি খেলে আপনাদের শরীরের এগুলো ওজন বৃদ্ধি হবে না, বরং আপনার ওজন কমে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।